নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি করে দেখাবো তোমাদের ফুলকপির পরোটা। এখন শীতের দিন পরোটা তো খেতে ভালোই লাগে, তার মধ্যে যদি থাকে এরকম ফুলকপির পরোটা তাহলে আর কিছু বলার নেই, মানে এতটাই টেস্টি লাগে আর খেয়েও খুব মজা। তো দেখো আমি একটা ফুলকপি নিয়ে নিয়েছি, দেখো এখান থেকে না ফুলকপির কোয়াগুলো ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে ফুলকপির কোয়াগুলো ভালো করে ছাড়িয়ে নেবো আগে। ছুরি নেই নিয়ে হাতেই করছি, এবার একটু ছুরিটা নিলাম, নিয়ে এবার এই শক্ত জায়গাগুলো কেটে দিচ্ছি। শুধু ফুলটাই নেব, ফুলগুলোই দিয়ে মানে হয়ে যাবে ফুলকপির পরোটা। দেখো এগুলো শক্তটা ডান্ডিগুলোর আগারগুলো একটু কেটে কেটে ফেলে দিচ্ছি, ফেলে দিলাম। এবার এগুলোকে একটু ভাপিয়ে নেব। তো গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে এখানে জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিলাম, নিয়ে একটু ভালো করে ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়ার ভাপাতে বসিয়ে দিয়ে এদিকে আমি পরোটা যেহেতু করবো তো ময়দা লাগবে, এখানে চারশো গ্রাম ময়দা নিয়েছি। নিয়ে ওর মধ্যে আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, হাত দিয়ে দিলাম অল্প রিফাইন্ড তেল, আর একটু দিলাম চিনি। চিনিটা দেখানো হলো না, তো যাই হোক সামান্য একটু চিনিও দিয়েছি, কেননা ফুলকপির ওইটার মধ্যে আমি চিনিটা দেবো না, ওই জন্যে এখানে ময়দাটার মধ্যে চিনি দিলাম। তো খুব বেশি ময়ামের দরকার পড়ে না, তাও একটু মিশিয়ে নিয়ে তেল আর নুনটা মিশিয়ে নিয়ে দিয়ে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে একটু মেখে নেব। দেখো বন্ধুরা মেখে নিচ্ছি আমি, মানে একবারে জলটা দিলাম না, অল্প অল্প করে দিয়ে দিয়েই মাখছি, একটু ধৈর্য ধরে মাখতে হবে। আরেকটু জল লাগবে আমার, খুব বেশি জল লাগে না ময়দা মাখতে। যাই হোক দেখো আমার ময়দা মাখা হয়ে গেছে। এবার এটাকে রেখে দেবো একটু তেল মাখিয়ে উপরে, যাতে শক্ত না হয়ে যায়, উপরটা শুকিয়ে না যায়, ওই জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। তো এদিকে আবার চলে এলাম যে ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে, দিয়ে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেবো। জল দিয়ে আবারও ধোবো ভালো করে, ধুয়ে ঠান্ডা করে নেবো। দেখো ঠান্ডা করে নিয়েছি, নিয়ে এবার দেখো এই জায়গাটা দিয়ে গ্রেট করে নেব। এই জিনিসটা তো সকলের ঘরেই আছে, এটা দিয়ে আলুর চিপস মানে ঝিরি কাটা আলুর কাটার জন্য এই জায়গাটা অনেক রকম ভাগ থাকে তো। তো দেখো এই জায়গাটা দিয়ে আমি করছি, মানে খুব মিহি না হবে না, এটা দিয়ে একটুখানি একটু শক্ত শক্ত থাকবে, মুখে পড়বে, ভালো লাগবে।
তো দেখো, এই দেখো এরকম করে ঘষে নিচ্ছি, এই দেখো এরকম হবে, খুব ছোটও না, একদম মিহিও না, আর বড়ও না। এই দেখো ব্যাস হয়ে গেছে আমার এটা ফুলকপিটা গ্রেট করে নেওয়া। ব্যাস দু একটা হয়তো শক্ত আছে, ওটা একটু চিপে দিলাম, তো সাইড থেকে ঘষে পড়ে যায় না। তো এখানে প্রথমেই দিয়ে দিলাম আমি সামান্য নুন, খুব বেশি নুন দিলাম না, মানে নুনটা আমি আমার আন্দাজ মতো দিলাম। একটুখানি গ্রেট করে আদা দিলাম, যেহেতু ফুলকপি ওই জন্য একটুখানি আদা গ্রেট করে দিয়েছি, সামান্য হাফ ইঞ্চি মতো। হ্যাঁ, একটু দিয়ে দিলাম ভাজা মশলা, একটু দিয়ে দিলাম চাট মশলা, হাফ টি স্পুন করে দিলাম, কিছু কাঁচা লঙ্কা কুচি দিলাম। এবার দিয়ে দিলাম ধনে পাতা কুচি, একটু বড় বড় করেই কেটে নিয়েছি। তো যাই হোক, এবার দেখো একটু হাতের সাহায্যে এগুলো একটু মিশিয়ে নিচ্ছি প্রথমে। এর মধ্যে কিন্তু কোনো বাটা জিনিস দেয়া যাবে না, কোনো বেটে রসুন বাটা, আদা বাটা সেটা দিলে দিতে পারো, কিন্তু সব মানে গ্রেট করে দিলেই ভালো হয়, বাটাটা দেওয়াটা ঠিক হবে না, ওই জন্য আর কি আমি একটু কুচানোই দিলাম। তো দিয়ে দেখো ধনে পাতা, পেঁয়াজ, এই পেঁয়াজ তো দিইনি, পেঁয়াজ রসুন ধনে পাতা, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে আমি মেখে নিলাম প্রথমে। দিয়ে এরপরে আমি আবার একটু হলুদ দিচ্ছি, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, আর একটু দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। হলুদ না দিলে না দিলে তোমরা, কিন্তু আমার মনে হলো একটু দিই, ভেতরে তো এটা তো ভাজা হয়ে যাবে, ওই জন্য একটু দিলাম, খাওয়ার সময় দেখতেও ভালো লাগবে। ব্যাস ওটা রেখে দিলাম, মাখা হয়ে গেছে। এবার আবারও ময়দার ডোটা নিয়ে এবার লেচি কেটে নেব। আর একটু ডলে নিলাম হাতে ময়দাটাকে ভালো করে দিয়ে এবার লেচি কেটে নিচ্ছি। ছটা বানিয়েছি আমি লেচি। এবার দেখো আমি এটা কিচেন স্ল্যাবের ওপরেই মুছে নিয়ে এর মধ্যেই বেলে নিচ্ছি। একটু বড় করে বেলবো তো, ত্রিকোণা পরোটা করব। ইচ্ছা করলে তোমরা গোলও করতে পারো, ত্রিকোণা করব বলে আমি এই কিচেন স্ল্যাবের উপরেই করে নিচ্ছি। তো এরপরে দেখো বেলে নিলাম প্রথমে, দিয়ে এবার একটু ধনে পাতা দিলাম, লুজ ধনে পাতা দিয়ে আবার একটু বেলে নিলাম, হ্যাঁ দেখতে ভালো লাগার জন্য, নাহলে না দিলেও চলবে, না দিলেও কোনো ব্যাপার না। দিয়ে এটাকে উল্টে দেবো। হ্যাঁ এবার উল্টে দিলাম।
এই দেখো ভালো করে এবার গোল করে বেলে নিয়েছি, একদম গোল করে বেলে নিলাম। দিয়ে এবার দেখো যেটা হাতে মেখে রেখে দিয়েছিলাম ফুলকপিটা, ওটাকে দেখো সাজিয়ে দিচ্ছি। হ্যাঁ, তিন কোনা মতো করে আমি ফুলকপিটা নিয়ে সাজিয়ে দিলাম। দিয়ে এবার দেখো একটা জল নিয়ে ব্রাশ দিয়ে চারিদিকে একটু জল দিয়ে দিচ্ছি। এবার দেখো, এই দেখো, এই দেখো এবার দুদিক থেকে দুটো মাথা নিয়ে এমনি করে দিলাম, তিন কোণ দুদিক কোনাকুনি হয়ে গেল। আর এদিকটা এইভাবে ঢেকে দিলাম। ব্যাস একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে আটকে দিলাম, এটা কি আর খুলবে না। এই দেখো হয়ে গেল। দেখো ঠিক এইভাবেই সব কটাকে বেলে নেবো আমি। এই দেখো, এই দেখো আরও বেলে নিয়েছি, আরও বেলে নিয়েছি আমি, মোট ছটা হয়েছে। ছটাই আমি বেলে নিই একবারে, প্রথমে তিনটে বেলে নিয়েছি, আগে তিনটে বানিয়ে নিই, তারপরে আবার তিনটে একদিকে হতে থাকবে একদিকে বেলবো। তো এই দেখো একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম, তাওয়াটা গরম হয়ে গেছে, দিয়ে ওর মধ্যে দিলাম। এবার এক পিঠ হলো, এবার উল্টে দিচ্ছি। প্রথমে কিন্তু প্রথমেই পরোটাটা করার সময় তেল, ঘি, বাটার বা যাই হোক কিছু দেওয়া যাবে না, প্রথমে একটু ভালো করে ছেঁকে নিতে হবে। এবার দেখো আমি একটু ঘি দিয়ে ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে করছি। একটা আমি তোমাদের করে দেখাচ্ছি, কিন্তু তোমরা যদি ইচ্ছা করো বাটার বা তেল দিয়েও করতে পারো, ঘি দিয়েই করতে হবে বলে কোনো কথা নাই। এই দেখো বন্ধুরা দেখতে কত ভালো লাগছে না, মানে খাওয়ার থেকে দেখতেই কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা তোমাদের মানে আমার আজকের এই ফুলকপির যে তিন কোনা পরোটা, যেমন পরোটা হয় ঘরোয়া পরোটা, সেটাই কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো ভালো লাগলে একটা লাইক দেবে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। এই দেখো হয়ে গেল পরোটাটা, রেখে দিলাম। এবার আরেকটা করে নিচ্ছি। এইভাবে সবকটাই আমি বেলে নিয়েছি। একটা তোমাদের ধরে ঠিকঠাক করে দেখালাম, কারণ অনেক বড় হয়ে যাবে তো ভিডিওটা, তোমাদের দেখতে ভালো লাগবে না। তাই এই দেখো কতটা ফুলে উঠেছে। এইভাবে সব কটা পরোটাই আমি ভেজে নিয়েছি। তো বন্ধুরা এটা যে রাতে হোক, রাতে ডিনারে বা সকালে ব্রেকফাস্টেও একদম পেট ভরে যাওয়ার মতো একটা পরোটা খেলেই যথেষ্ট।
অবশ্যই বন্ধুরা তোমরা করে খেয়ে দেখবে, খুব ভালো লাগে, খুব খুব টেস্টি হয় এই ফুলকপির পরোটা। তো বন্ধুরা তোমরা এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আর আমার সঙ্গে থেকে আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এই পর্যন্ত। তো এটার সাথে একটু সস নিয়ে, টমেটো সস দিয়ে আমরা পরিবেশন করলাম। তোমরাও অন্য কিছু দিয়ে করলেও, রায়তা দিয়ে খেলেও খেতে পারো। তো বন্ধুরা আজ আসি, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সকলকে টাটা।